বলবো একদম চুপ, কারণ নাসা হাইট হোপফুলি আমি সিও সাহেবের জন্য বসা, উনি আসলেই মেলাতে যাব, চেয়ারম্যান স্যারের সাথে কথা হলো, কারণ আমাদের বে হিলসের একটা সফট লঞ্চ হয়েছিল কিছুদিন আগে, একদম মানে ফাইনাল বে হিলসের ওপেনিং হবে আমাদের আগামী মাসে, একটা সুইটেবল টাইমে, একটা গুড টাইমে, কারণ আমরা অতি আগ্রহে অপেক্ষা করছি। অনেকেই বলে হ্যান্ড ওভার করেন, হ্যান্ড ওভার করেন, হ্যান্ড ওভার করেন। আরে ভাই চুপচাপ থাকেন না, হ্যান্ড ওভার করার আগেই তো বে হিলসে কোনো জায়গাই নেই। বে হিলসে আপনি যদি রুম চান একদিনের ডিফারেন্সে কোনো আপনি জায়গা পাবেন না। এবং আপনাদেরকে নিয়েই তো আপনারা যারা ক্লায়েন্ট, আরে সাথে সাথে তো আমিও একজন ক্লায়েন্ট, আমি যতই চিফ অ্যাডভাইজার থাকি না কেন আমিও তো একজন ক্লায়েন্ট বে হিলসের। আমি ওদের আগ্রহে অপেক্ষা করছি এই মাস্টার একদম মানে বিগেস্ট সেলিব্রিটি নিয়ে আমরা ওপেনিং করব হোপফুলি। এবং যারা যারা কি বলে এতদিন বলেছেন যে আমাদেরকে হ্যান্ড ওভার করে না, তাদের উদ্দেশ্যে বলবো একদম চুপ, কারণ আমাদের বে হিলস অলরেডি মানে কি বলে গেস্ট থাকা শুরু করেছে, আপনারা থাকা শুরু করেছেন, আপনারা থাকবেন এবং আপনাদের বে হিলস আপনাদের কাছেই আছে, আপনাদের ভালোবাসা নিয়ে বে হিলস এখনো দাঁড়িয়ে আছে। কক্সবাজারে কাকড়া মানে কি বলে অঞ্চল যেখানে আছে তার পাশেই। সো চিন্তার কোনো কারণ নেই। অনেকেই অনেক কিছু কিছু আছে, কিছু আশেপাশে অনেক তারা বলে এ ওনারা হ্যান্ড ওভার করে না, কিছু করে না। তোমাদের উদ্দেশ্যেই বলি বাবা, তোমরা এসে দেখো গোল্ডস্যান্ডস বে হিলস হ্যান্ড ওভার করেছে এবং আরেকটা আটতলা প্রজেক্ট মানে দাঁড় করিয়েছে এবং কক্সবাজার কি বলে আমাদের যে বরিশালের কুয়াকাটাতে আছে সেটাও এগিয়ে যাচ্ছে, আরেকটা ওপেনিং হয়েছে, আমাদের ল্যান্ড সবই আছে। সো মানে যারা যারা আশেপাশের যারা যারা এই প্রপাগান্ডাগুলি ছড়ায় তাদের উদ্দেশ্যে বলবো।